শয়তানের এক নম্বর মিশন হলো, শয়তান মানুষকে প্ররোচনা দেয়, ধোঁকা দেয়। শয়তান মানুষকে ধোঁকা দেয়, প্ররোচনা দেয়, এটা শয়তানের এক নম্বর মিশন। যেই ধোঁকাটা শয়তান আমাদের মা এবং বাবা, আমাদের আদি পিতা এবং আদি মাতা, তাদেরকে প্রথম দিয়েছে। তো মা বাবাকে যে ধোঁকা দেয়, সন্তানকে তো ধোঁকা দিবেই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমে ইরশাদ করেন, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান লিয়ুবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা মিন সাওআতিহিমা। শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উভয়জনকে ধোঁকা দিয়েছে। তারা তখন জান্নাতে ছিল। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও আদম এবং হাওয়া, জান্নাতে থাকো, জান্নাতের যা মনে চায় তা করো, যা খাইতে মন চায় তা খাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছটার কাছেও যাও না। গাছের ফল খাইবা তো দূরের কথা, গাছের কাছেও যাও না, কারণ কাছে গেলেই ধোঁকায় পড়ে যাবে, গাছের কাছেও যায় না। কিন্তু শয়তান এমন ভাবে তাদেরকে ধোঁকা দিল। আল্লাহ তাআলা এই কথাটা উল্লেখ করেছেন, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান তাদের দুইজনকে ধোঁকা দিয়েছে। লিউবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা মিন সাওআতিহিমা, ধোঁকা দিয়ে কি করেছে? তাদেরকে উলঙ্গ করে দিয়েছে। তাদের যে পোশাক ছিল, তাদের লজ্জাস্থান ঢাকার জন্য যে পোশাক ছিল, এই পোশাকটাকে পর্যন্ত খুলে দিয়েছে। কত বড় ধোঁকা দিয়েছে একটু চিন্তা করেন। ওয়াকালা মা নাহাকুমা রব্বুকুমা, আল্লাহ বলেন তখন শয়তান এমন ভাবে তাদেরকে প্ররোচনা দিয়েছে, বলে ওয়াকালা মা নাহাকুমা রব্বুকুমা আন হাযিহি শাজারা, শয়তান বলে শুনো, আল্লাহ তাআলা যে তোমাদেরকে এই গাছের কাছেও যাইতে নিষেধ করেছে কেন জানো? কারণ তোমরা যদি কাছে যাও দুইটার যে কোনো একটা জিনিস হয়ে যাবে, হয়তো তোমরা ফেরেশতা হয়ে যাবে, না হয় তোমরা চিরজীবন জান্নাতে থাকতে পারবা। এজন্য আল্লাহ চায় না তোমরা যাতে ফেরেশতা হয়ে যাও, আল্লাহ এটা চায় না যাতে করে তোমরা চিরস্থায়ী জান্নাতে থাকতে পারো। আল্লাহ চায় তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিতে। উল্টা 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 বলে দিয়েছে, ধোঁকা দিয়েছে। এরপরে কথাটাকে শক্তিশালী করার জন্য শয়তান বলে ওয়াকাসামাহুমা, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলতেছি। শয়তান আল্লাহর নামে কসম খেয়ে ধোঁকাটা প্রথম দিয়েছিল মূলত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আমাদের মাকে। কারণ মা মহিলাদের অন্তর থাকে নরম, মহিলাদের অন্তর থাকে নরম। একটু যদি কিছু বোঝানো যায় তাহলে মহিলারা দেখবেন বিভিন্ন সময় যত দোকার মধ্যে পড়ে সব মহিলারা ওই সিনজিতে যাইতেছে, পাশে আরেক মহিলা বসা, একটা স্বর্ণের একটা পুতুল দিয়ে করছে, অনেক দামি স্বর্ণ, বেরিয়ে নিজের স্বর্ণ খুললে দিয়ে দিচ্ছে, কোনো খবর নেই। এরকম হয় কিনা? এরকম অনেক ঘটনা আছে। একবারে লাল টাল পোশাক পোশাক পরে আইছে, একটা কি একটা বেলকি দেখাইছে, খাচ্ছে রে, ওনার থেকে বড় আর কেউ নাই, বরের সব কিছু দিয়ে দিছে, পরে দেখে পুরাটাই দোকান। এজন্য যত ব্যবসা আছে, শুধুমাত্র এদিকে না, এই যে মার্কেট বলেন, হসপিটাল বলেন, সব জায়গাতে শুধু মহিলা আর মহিলা। কারণ মহিলাদেরকে ধোঁকা দেওয়াটা সহজ, তাদের দিল নরম, দিল নরম, একটা কথা বললেই তারা এটা গ্রহণ করে নেই। এজন্য এই প্রথম মহিলাকে ধোঁকা দিয়েছে শয়তান। কিভাবে বলছে, তুমি যদি এই ফলটা না খাও তাহলে তোমার কিন্তু এই জান্নাত থেকে বের হয়ে যাওয়া লাগবে।
আল্লাহ চাই না তুমি জান্নাতে থাকো, আল্লাহ চাই তোমাদেরকে বের করে দিতে, অনেকদিন থাকছো তো এখন তোমাদেরকে বের করে দিতে চাই, এজন্য তাড়াতাড়ি ফলটা খাইয়া লাও, ফল খাইলে চিরস্থায়ী জান্নাতে থাকতে পারবা। এইভাবে ধোঁকা দিছে। তো এই মাও গিয়া স্বামীরে বুঝায় টুজায় যেভাবে ইয়া করছে ফল খাইয়ে ফেলছে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন পৃথিবী প্রথম জান্নাতে এই ইবলিস শয়তান আমাদের মা বাবাকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছে। এজন্য আমাদের এই শয়তান থেকে সতর্ক থাকতে হবে। যে কোনোভাবে আমাদেরকে ধোঁকা দিবে, এই ধোঁকা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটা হলো শয়তানের এক নম্বর মিশন। শয়তানের দুই নম্বর মিশন হলো, শয়তান আল্লাহর কাছে ওয়াদা করেছে যে শয়তান আমাদেরকে অর্থাৎ বনি আদমকে, মানুষকে সে প্রতারিত করবে, পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে। সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে। একটু চিন্তা করেন, শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে বলে দিয়েছে আমাকে আপনি পথভ্রষ্ট করেছেন, আমাকে আপনি জান্নাত থেকে বের করে জাহান্নামে করেছেন, আমি আপনার আপনার বান্দা যারা আছে তাদেরকে আমি দেখে নিব, তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। শয়তানের চ্যালেঞ্জ করছে, আল্লাহ তাআলা জানাই দিয়েছেন। এরপরও কত মানুষ শয়তানের ধোঁকার মধ্যে পড়ে গেছে। আল্লাহ জানাই দেওয়ার পরও বলেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞেস করে শয়তানের ধোঁকায় কেন বললা, এই কথা বলা যাবে? আল্লাহ আমি তো জানছিলাম না শয়তান যে আমার ধোঁকা দিব। আল্লাহ বলবেন কোরআন আমি সুস্পষ্ট বলে দিয়েছি, তোমাদেরকে বারবার জানাই দিয়েছি, ওলামায়ে কেরাম তোমাদেরকে বারবার বলেছে শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করবে, এরপরে কেন করলা? সুতরাং এখানে আর বলার মতো কোনো সুযোগ থাকবে না। এই জন্য শয়তানের দুই নম্বর দুই নম্বর মিশন হলো বনি আদমের যে শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করার ওয়াদা করেছে। কোরআন কারিম আল্লাহ বলেন ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তান আল্লাহকে বলেছে ওয়ালা উদিল্লান্নাহুম, আল্লাহ অবশ্যই অবশ্যই আমি মানব জাতিকে পথভ্রষ্ট করেই ছাড়ব, পথভ্রষ্ট করেই ছাড়ব। কেন করব? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, আয় হে আল্লাহ আপনার সত্তার ক্বালা ফাবিইজ্জাতিকা, আপনার ইজ্জতের কসম, আপনার সম্মানের কসম, আমি অবশ্যই অবশ্যই এই মানব জাতিকে আমি পথভ্রষ্ট করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য শয়তানের প্ররোচনা, এই শয়তানের এই মিশনগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যেই কাজ মনে করবেন করতে ভালো লাগতেছে, গুনাহের কাজ, কিন্তু আপনার ভালো লাগতেছে, বুঝবেন এটা শয়তানের কাজ, শয়তান আপনাকে আমাকে ঢুকাতে দিতেছে। শয়তানের তিন নম্বর মিশন হলো শয়তান মানুষকে মিথ্যা আশা দেয়। মিথ্যা আশা, দুনিয়ার লোভ লালসা, মিথ্যা, যারে না কিছু না, আখেরাত কি, মরে গেলে গা মাটির সাথে মিশা দেবা, কিছু নাই, দুনিয়াতে আইসো হাও দাও খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড়, এই কথাগুলো শয়তানে বলে। দুনিয়ার লোভ লালসা এটা শয়তানের পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা কুরআন কারীমে ইরশাদ করেছেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেন ওয়ালা উমান্নি আন্নাহুম, আল্লাহ শয়তানকে সুযোগ দিয়েছেন, শয়তান বলেছেন ওয়ালা উমান্নি আন্নাহুম, আল্লাহ অবশ্যই অবশ্যই আমি আপনার বান্দাদেরকে দুনিয়ার লোভ লালসা তাদেরকে দিব। আর কি করব? ওয়ালা উমান্নি আন্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না খায়রাল্লাহ, আমি তাদেরকে নির্দেশ দিব তারা যাতে এই আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়, সৃষ্টির মধ্যে পরিবর্তন। এখন দেখবেন অনেক ছেলের এরকম আছে, চুলগুলো বড় বড়, সামনের চুলগুলো বড় রাখে, এরপরে কানের মধ্যে মেয়েরা যেমন জিনিস পরে তারাও জিনিস পরে, নাকের মধ্যে জিনিস পরে, এবার জিহ্বার মধ্যে যে ঠোঁটের মধ্যে জিনিস পরে, এই যে পরিবর্তন। আর মেয়েরা বুড়ো প্ল্যাক করে, এরপরে চেহারার মধ্যে কত পরিবর্তন, সুন্দর সুন্দর বেরিয়ে এরা ইয়া কইরা এখন কি আধুনিক পদ্ধতি বেরিয়েছে, মেশিনের মধ্যে গেলে চেহারা বিকৃত হয়ে যায়, নাক বড় হয়ে যায়, এরকম হয়ে যায়, বিভিন্ন এ হয়েছে। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, শয়তান বলে আল্লাহকে চ্যালেঞ্জ করে যে আমি অবশ্যই মানব জাতিকে আদেশ দিয়ে এই যে আল্লাহর যে সৃষ্টির যে কথা আছে এটাকে পরিবর্তন করে সৃষ্টিকে পরিবর্তন করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, যারা বুরু প্ল্যাক করে, এই যে বুরুগুলোকে চিকন করে যারা করে তাদের প্রতি আল্লাহ আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলার লানত, এবং যারা করায় তাদের প্রতিও আল্লাহ লানত। এরপরে এরপরে আবার অনেকে দাঁত চিকন করে সৌন্দর্যের জন্য, এরপরে অনেকে চেহারার মধ্যে বিভিন্ন এমন কিছু করে যেটা মানুষ সৃষ্টির পরিবর্তন হয়ে যায়। এই কাজগুলো যারা করে তাদের প্রতি আল্লাহ তাআলা লানত করেছেন। এই কাজগুলো শয়তানের কাজ। শয়তান বিভিন্ন চক্রান্ত করে মানুষকে ধোঁকা দিয়ে এই পরিবর্তনটা করায়। এরপরে ট্রান্সজেন্ডার যেটা আছে এটাও শয়তানের কাজ। ছেলে থেকে মেয়ে হয়ে যাও বা মেয়ে থেকে ছেলে হয়ে যাও, এটা কিন্তু এখন ব্যাপক হারে সমকামিতা বাহির দেশগুলোতে, আমেরিকা, ইউরোপ এগুলো তো আছেই, কিন্তু এগুলো আস্তে আস্তে আমাদের দেশের মধ্যে চলে আসছে। আমাদের কারিকুলাম যে আছে, আমাদের যে বইগুলো আছে, এগুলোর মধ্যে পর্যন্ত ঢুকাই দিতেছে। আপনারা অনেকেই জানেন আমেরিকাতে একটা নথি প্রকাশ পেয়েছে যেখানে আমেরিকার প্রেসিডেন্টের নাম পর্যন্ত আছে, ডোনাল্ড ট্রাম্প সহ বড় বড় ব্যক্তি যারা আছে তাদের নাম আছে, এমনকি আমাদের পাশের দেশের মন্ত্রীর নামও, প্রধানমন্ত্রীর নাম পর্যন্ত আছে। ওরা এমন কিছু কুকর্ম করেছে যেগুলো এখন মিডিয়াতে প্রকাশ পেয়েছে। ওরা আমাদেরকে মানবতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, এই সমস্ত কথা ওরা আমাদেরকে বলে, অথচ ওরা ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এরকম যৌন নিপীড়ন করে, এমনকি ছোট ছোট বাচ্চাগুলোকে হত্যা করে, এগুলোকে তারা মানে রান্না করে পর্যন্ত খেয়ে ফেলে, নাউজুবিল্লাহ মিন যালিক। এজন্য এই মানবতা শিখার জন্য আমেরিকার দিকে তাকানোর দরকার নাই, মানবতা শিখার জন্য ইউরোপের দিকে তাকানোর দরকার নাই। মানবতার আসল শিক্ষা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাই দিয়ে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তি ছিলেন, এমন ব্যক্তি ছিলেন রসুলের কাছে একটা পশু পর্যন্ত বিচার দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। একটা উট, সে তার তার মনিব তাকে কষ্ট দিয়েছে, তার উপর জুলুম করেছে, উট এসে আল্লাহ রসুলকে বিচার দিয়েছে, আমাকে সে কষ্ট দেয়। আল্লাহ তাআলা ভাষা বোঝা দিয়েছেন। তখন আল্লাহ রসুল ওই উটের মালিককে বিচার করেছেন, তুমি তোমার উটের উপর এত কষ্ট কষ্ট দাও কেন? তাহলে মানবতা শিখার জন্য দুনিয়ার অন্য কাউকে যাওয়ার দরকার নাই। রসুলের আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, এর থেকে শ্রেষ্ঠ মানবতা আর কিছু হইতে পারে না, যেখানে শুধুমাত্র মানুষের অধিকার নয়, পশুর অধিকার পর্যন্ত ইসলামের মধ্যে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শয়তানের যত চক্রান্ত আছে এগুলো থেকে যাতে আমরা বিরত থাকতে পারি। সামনে রমজান, রমজানের প্রস্তুতি যাতে আমরা গ্রহণ।